দর্শক, একদিকে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে, অন্যদিকে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে যে শিক্ষার্থী হত্যা হয়েছে শহীদ ইমাম হাসান তাই এবং অন্যান্য যে সকল আসামি আছে সেই আসামিদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু জিরো পয়েন্ট মোড় কিন্তু অবরোধ করেছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে কিন্তু উত্তাল রয়েছে সচিবালয়ের সামনের জিরো পয়েন্ট, অন্যদিকে কিন্তু পাশাপাশি সেনাবাহিনীর কয়েকটি গাড়ি এখানে কিন্তু অবস্থান নিয়েছে। সেনাবাহিনী কিন্তু সচিবালয়ের সামনে কিন্তু কড়া অবস্থানে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে দেশ থেকে কিন্তু বহু আওয়ামী লীগের নেতারা এবং কিন্তু যে সমস্ত শীর্ষ যে রাঘব বোয়ালরা ছিল, অনেক পুলিশের যে উচ্চপদস্থ লোক ছিল যারা আন্দোলনের আসলে সরাসরি গুলির নির্দেশ ছিল, তারা কিন্তু ভারতে পালিয়ে গেছে এবং দেশের মধ্যে যারা আছে সকলকে কিন্তু গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্ট মোড়ে কিন্তু অবস্থান করেছে শিক্ষার্থীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত
জিরো পয়েন্ট মোড়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু সমস্ত ধরনের যানবাহন চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে জিরো পয়েন্ট মোড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, পাশাপাশি কিন্তু এখানের যে সেনাবাহিনী পুলিশে কিন্তু কড়া অবস্থান রয়েছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি শহীদ ইমাম হাসান তিনি কিন্তু পুলিশের সন্তান ছিল এবং তাকে যে গুলি করা হয়েছিল তার বন্ধু বাঁচানোর চেষ্টা করেছিল, সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং সেই যে পুলিশ সেই গুলির যে নেতৃত্ব দিয়েছিল, যিনি গুলি করেছিলেন, সেই পুলিশ কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন আন্দোলনে কিন্তু সাধারণ মানুষের উপরে কোনো প্রকারের সহানুভূতি না দেখে নির্মমভাবে কিন্তু অত্যাচার করত। সেই পুলিশকে কিন্তু দ্রুত গ্রেপ্তার এবং অন্যান্য যে আসামি রয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্টে অবস্থান নিয়েছে। এখানে কিন্তু স্লোগান চলছে, অন্যদিকে কিন্তু সেনাবাহিনী কিন্তু অবস্থান নিয়েছে এবং পাশাপাশি সেনাবাহিনীর যে গাড়ি সেটি কিন্তু সচিবালয়ের সামনে কয়েকটি গাড়িতে কয়েক প্লাটুন সেনাবাহিনী রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবাই একটু সিটে ফিটে দাঁড়াও, কোনো গাড়ি চলতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয়। সবাই সিটে দাঁড়াও।
আমরা এখানে জানার চেষ্টা করবো আসলে। আচ্ছা, আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন?
জি বুঝি নাই।
কেন দাঁড়িয়েছেন?
আমরা আমাদের ভাইদের হত্যার বিচার চাই, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
এখনো কেন গ্রেফতার হচ্ছে না, কারা দায়ী এর জন্য?
এর জন্য অবশ্যই আপনারা আমরা কাকে দায় দিব?
অনেকেই তো দেশ ছেড়ে পালিয়েছে, এর জন্য কাউকে দায়ী দেওয়া যায় না।
অবশ্যই এটা আপনার আগের যে সেনাবাহিনী আছে ওনারা তাদেরকে সুযোগ দিয়েছে পালানোর জন্য।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে জিরো পয়েন্ট মোড়ে যে সব শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে তাদের কথা শুনছিলাম যে তারা কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ইমাম হাসান হত্যা সহ যে সমস্ত যে ছাত্র ভাইদের হত্যা করা হয়েছে তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্ট মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। অন্যদিকে এখানে কিন্তু পুলিশ সেনাবাহিনীর কিন্তু কড়া অবস্থান রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা ছাত্র ছাত্র নেতা আচরণ করবো। আমরা আজকে এখানে এসেছি, আমার ভাই ইমাম হাসান দায়িত্ব নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার বিচার চেয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছিলাম, রাস্তাতে ডেকেছিলাম, আমাদেরকে ঘুম পাড়ানোর গান শুনিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছিল।
জিরো পয়েন্ট মোড়ে কিন্তু সমস্ত ধরনের গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে এবং সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থান নিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে আমরা এখানে রাস্তা ব্লক করেছি, একটা গাড়িও চলবে না, একটা রিক্সা হুন্ডা কিছুই চলবে না যতক্ষণ পর্যন্ত
সচিবালয়ের সামনের যে সড়কটি এই মুহূর্তে একদম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে এবং কোনো প্রকার যানবাহন কিন্তু চলতে দেওয়া হচ্ছে না।
আমার ভাইয়ের যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কোনো প্রকার কিন্তু গাড়ি যেতে হলে তাদেরকে আসলে জবাবদিহি করে যেতে হচ্ছে যে কি কারণে তারা এখানে যে এখনো যে সমস্ত যে হত্যাকারী যে আসামিরা তারা কেন গ্রেপ্তার হয়নি তার প্রতিবাদে এখানে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সচিবালয়ের সামনের যে সড়ক সেখানের কিন্তু সম্পূর্ণরূপে গাড়ি চলাচল বন্ধ।
লেগেছে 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 রে লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, অ্যাকশন। বিচার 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 চাই, তাই মোদার বিচার চাই, বিচার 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 চাই, তাই মোদার বিচার চাই। দালালি না রাজপথ।
এই মুহূর্তে কিন্তু ক্রমান্বয়ে প্রত্যেকটি সড়কের সামনে কিন্তু তারা মানববন্ধনের যে ব্যানার সেটি কিন্তু নিয়ে উপস্থিত হচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু উপস্থিত আছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আওয়ামী লীগের যে এই মুহূর্তে বাস চলে যাওয়ার চেষ্টা করছে, বাসগুলো কিন্তু শিক্ষার্থীরা আটকে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জেগেছে রে জেগেছে, আমার ভাই মরল কেন? বাসায় ডিবির হামলা কেন?
এবং এর পর পর কিন্তু যে আসামে মামলা করা হয়েছে, মামলার পর কিন্তু আসামিদের গ্রেপ্তার না করে উল্টো কিন্তু সেই সমস্ত ছাত্রদের বাসায় গিয়ে ডিবি রাতে কিন্তু হানা দিয়েছে, তার প্রতিবাদে কিন্তু স্লোগান চলছে।
বাসায় ডিবির হামলা কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
এই মুহূর্তে কিন্তু কড়া অবস্থান নিচ্ছে ক্রমান্বয়ে সেনাবাহিনী, পুলিশের কিন্তু কড়া অবস্থান সচিবালয়ের সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বাসায় ডিবির হামলা কেন? বাসায় ডিবির হামলা কেন? জবাব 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 চাই, প্রশাসন জবাব চাই।
জিরো পয়েন্ট মোড় কিন্তু এই মুহূর্তে অবরোধ রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যতক্ষণ পর্যন্ত আমাদের তাদের হত্যা বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব।
আমাদের ভাইদের বাসায় যে কালকে যে আমাদের ভাই আহত হয়েছে তার বাসায় গতকালকে রাতে আমাদের ভাইদের হত্যার বিচার চাই আমরা।
তাদেরকে বিরক্ত করতে
যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইয়ের হত্যার বিচার আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তার মধ্যে থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইয়ের হত্যার বিচার আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ব্লক থাকবে ইনশাআল্লাহ।
চলো রে চলো, চলো রে চলো, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। বিচার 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 চাই।